নমস্কার বন্ধুরা, স্বাগতম Calm Bani-র আজকের ভিডিওতে। এখানে আমরা Ayurveda ও প্রাকৃতিক চিকিৎসার অজানা গল্প শেয়ার করি। আজ আমরা জানব আয়ুর্বেদের সেই গোপন রহস্য যা হাজার বছর ধরে মানুষের জীবনে ভারসাম্য এনে দিয়েছে। আয়ুর্বেদের উৎপত্তি ৫,০০০ বছর আগে। অথর্ববেদ, চরক সংহিতা, সুশ্রুত সংহিতার ভূমিকা। কিভাবে প্রকৃতি পাঁচটি উপাদান মিলিয়ে মানুষের শরীর ও মনের ভারসাম্য রক্ষা করে। গল্পের আকারে বর্ণনা, একজন গ্রাম্য বৈদ্য কিভাবে প্রাকৃতিক ঔষধ দিয়ে রোগ সারাতেন। দোষা ও শরীরের ভারসাম্য। তিনটি দোষা, বাত, পিত্ত, কফ। প্রতিটি দোষার বৈশিষ্ট্য বাংলায় সহজভাবে ব্যাখ্যা। ছোট গল্প, এক কৃষকের শরীরের ভারসাম্য নষ্ট হলে বৈদ্য কিভাবে দোষা দেখে তার চিকিৎসা করলেন। প্রাকৃতিক খাদ্য, যোগব্যায়াম ও জীবনধারার গুরুত্ব। ঘরে বসে আয়ুর্বেদের কিছু সহজ টিপস। সাধারণ সর্দি কাশির জন্য তুলসী ও আদা, হজম শক্তি বাড়াতে ত্রিফলা, গরমে শরীর ঠান্ডা রাখতে অ্যালোভেরা জুস। প্রতিটি টিপস গল্পের সাথে যুক্ত। এক গৃহিণী কিভাবে এই টিপস দিয়ে পরিবারের সুস্থতা বজায় রাখলেন। মনের শান্তির জন্য Ayurveda, মানসিক চাপ ও আয়ুর্বেদের যোগ সাধনা, অশ্বগন্ধা, ব্রাহ্মী, মানসিক স্থিতি আনার গাছের গল্প, ধ্যান, প্রাণায়াম ও ভেষজ চিকিৎসা। বন্ধুরা, Ayurveda শুধু চিকিৎসা নয়, এটি একটি জীবনধারা। প্রাকৃতিক চিকিৎসার এই জ্ঞান আমাদের দৈনন্দিন জীবনে ভারসাম্য আনতে সাহায্য করে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল Calm Bani-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আয়ুর্বেদিক গল্প ও টিপস পেতে বেল আইকন চাপুন। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি।
Yeah.